আসসালামু আলাইকুম, SRN রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি গরুর মাংস দিয়ে একটি মজাদার আইটেম করে দেখাবো। আর এই আইটেমটি করার জন্য এখানে আমি নিয়েছি পাঁচ পিস গরুর মাংস, ছোট ছোট মাংস, আর নিয়েছি চারটা কাঁচা মরিচ, চারটা শুকনা মরিচ, কয়েকটা রসুনের কর, দুই টুকরা আদা এবং দুইটা পেঁয়াজ। এখন এই মাংসগুলোকে আমি একটা হামারির এই এরকম একটা হামারির ডাটনি দিয়ে সুন্দরভাবে সেচে নিব। আপনারা চাইলে এটা শিলপাটা দিয়েও করতে পারেন। সুন্দরভাবে এভাবে করে সেচে নিতে হবে। একটু চ্যাপটা করে প্রথমে সেচে নিব, তারপরে একটা নাইফ দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখুন আমি কিভাবে করছি, দেখেই হয়তো বুঝতে পারছেন। এই গরুর মাংসের আইটেমটি খেতে এতটাই সুস্বাদু হয় যে আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন যদি আপনার বাসায় থাকে মাত্র চার পাঁচ টুকরো গরুর মাংস। আর এই মাংসের আইটেমটি যাকেই খাওয়ান না কেন আজীবন আপনার কথা সে মনে রাখবে। অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। তো সবগুলো মাংস আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি চলে এসেছি মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়ে প্রথমে আমি একটু কড়াইয়ের চারিদিকটা নেড়ে চেড়ে লাগিয়ে নিলাম। এখন যখন তেলটা গরম হয়ে যাবে আমি প্রথমে শুকনো মরিচগুলোকে ভেজে তুলে নিব। এখানে আমি শুকনো মরিচটাকে একটু লাল করে ভেজে তুলে নিব। অবশ্যই শুকনো মরিচটাকে আগে ভেজে নিতে হবে। মরিচটা যখন ভাজা হয়ে যাবে ওই তেলের মধ্যেই আমি মাংসগুলোকে দিয়ে দিব। মাংসগুলোকে দিয়ে এখন আমি মাংসগুলোকে একটু অনবরত নেড়েচেড়ে এক মিনিটের মতো ভেজে নিব। মাংসটা যখন সুন্দরভাবে ভাজা হবে তখন আমি দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ। হলুদের গুঁড়াটা দিয়ে আবারও আমি ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। যখন সুন্দরভাবে মিশানো হবে দিয়ে দিব দুই টুকরো আদা। এখানে আপনারা দেখতে পেয়েছেন আমি ছোট ছোট দুই টুকরো আদা নিয়েছি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো এখানে আমি কুচি করিনি, একটু কিউব করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। তারপরে দিয়ে দিলাম রসুনের করগুলো। সব কিছু সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। অবশেষে দিলাম আমি আস্ত কাঁচামরিচগুলো। তো সব কিছু দিয়ে ভালো করে দুই তিন মিনিট ধরে একটু ভেজে নিব। যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে আমি এখানে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। এই পনেরো মিনিটের মধ্যে মাংসগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। টোটাল সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, একদম ভেঙে যাচ্ছে। তো টোটাল সব কিছু সিদ্ধ করে একদম রসটা নিয়ে একদম তেলের উপরে ভেজে ভেজে নিতে হবে।
সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ যখন বের হয়ে আসবে তখন চুলো থেকে এটা নামিয়ে আমি একটু বাতাসে ঠান্ডা করে নিব। তারপরে আমি চলে এসেছি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করার জন্য। একটা ব্লেন্ডার জগ নিলাম, এটার মধ্যে আমি একটু ঠান্ডা হওয়া সব কিছু দিয়ে দিলাম। এরপরে আমি মুখটা বন্ধ করে এটাকে দুই থেকে তিন মিনিট একটু মিহি করে ব্লেন্ড করে নিব। তো দেখুন আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, খেতে ভীষণ মজা হয়। এখন আমি ব্লেন্ডার থেকে পুরোটা নামিয়ে নিব। নামিয়ে আমি এখন মূল রেসিপিতে চলে এসেছি, অর্থাৎ হাতে মাখার জন্য চলে এসেছি। এখানে প্রথমে মরিচগুলো নিলাম, মরিচগুলোকে হাত দিয়ে একটু চেটকিয়ে নিব, সাথে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন, আগে যেহেতু একবার দেওয়া হয়েছে তাই এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে চেটকিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি একটি পেঁয়াজ কুচি একটু লম্বা লম্বা করে আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে মরিচের সঙ্গে লবণের সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে, অর্থাৎ হাফ চা চামচ পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা দিলে ভীষণ টেস্ট আসে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে সেই ব্লেন্ডারে ব্লান্ড করা সব কিছু। তো দেখুন এবার আমি এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। তো ইজিলি খুব সহজেই এই রেসিপিটি তৈরি করা যায়। বাস হয়ে গিয়েছে আমার সুন্দর এই ভর্তাটি। বাট এই ভর্তাটি খেতে ভীষণ ভীষণ মজা। তো আমি এখানে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি নিয়ে প্রতিদিনই আমি আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।